নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের টেপারহাটে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার দুপুরে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ৯০টি পরিবারকে পুনর্বাসনের অংশ হিসাবে প্রত্যেক পরিবারকে এক বান্ডেল করে ঢেউটিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির আজহারুল ইসলাম।
জামাত ইসলামী ক্ষমতায় গেলে হিন্দু ভাইদেরকে বা হিন্দু বোনদেরকে আমরা জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাবো ইত্যাদি ইত্যাদি বলা হয়ে থাকে এবং আমরা তাদেরকে খুব ক্ষতিগ্রস্ত করব, সম্পূর্ণ মিথ্যা অপবাদ দেওয়া হয়। আমি ক্ষেত্রে অনেক জায়গায় বলেছি যে সত্য একটা উদাহরণ, ২৪ সালের আগে যারা ক্ষমতায় ছিলেন তাদের সময় প্রায়ই দুর্গাপূজার সময় দেখা যেত মূর্তি ভাঙ্গা হচ্ছে, দুর্গাপূজা আক্রমণ করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, আর সব দায়ী দায়িত্ব শিবির এবং জামাত ইসলামী দেওয়া হতো। কিন্তু আপনারা যারা আছেন সাক্ষী থাকবেন, এবার যে ২৫ সালে দুর্গাপূজা হয়েছে, কোনো মিডিয়া কোনো সংবাদপত্র একথা বলতে পারেনি যে একটি দুর্গাপূজা আক্রমণ করা হয়েছে, একটি দুর্গা মন্দির ভাঙ্গা হয়েছে। তারা আগে ভাঙলো কারা? যারা আগে ভাঙছে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা এই দেশে নাই। আর জামাত ইসলামী এই দেশে আছে এবং এই জন্যই হিন্দু ভাইরা আজকে সবচেয়ে আরামদায়ক অবস্থায় আছে। আমাদের বিরুদ্ধে অপরাধ চালানো হয় যে আমরা ক্ষমতায় গেলে মেয়েদেরকে নারীদেরকে ঘর থেকে বের হতে দেব না, এটাও সম্পূর্ণ মিথ্যা। আপনারা জানেন, যারা ভালো এখানে আলেম আছেন বা ইতিহাস জানেন, আল্লাহর নবী যে ইসলাম যখন প্রচার করেন হেরা গুহা থেকে এসে সর্বপ্রথম ইসলাম গ্রহণ কে করেছিলেন? সর্বপ্রথম একজন নারী গ্রহণ করেছেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি তার স্ত্রী ছিলেন। অতএব আমরা দেখি যে নারী জাতিকে উনি পিছিয়ে ফেলে দেন নাই এবং ইসলামের ইতিহাসে পাওয়া যায় প্রথম সর্বপ্রথম যে শহীদ হয় ইসলাম গ্রহণ করার কারণে তিনি একজন নারী ছিলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি দাস ছিলেন, তার দাসী ছিলেন। এতেই প্রমাণিত হয় যে ইসলাম আসলে শুধু অমুসলিম নয়, শুধু মুসলমান নয়, শুধু পুরুষ নয়, নারী পুরুষ ধর্ম নির্বিশেষে সকলেই উপকার পাবে, সকলেই শান্তি পাবে।
উপজেলা জামায়াতের আমির আব্দুর রশিদ ছায়ের সভাপতিত্বে এবং সেক্রেটারি ফেরদৌস আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য আব্দুর রশিদ। এছাড়াও জেলা জামায়াতের আমির ও নীলফামারী ১ আসনে জামায়াত ইসলামী মনোনীত অধ্যক্ষ আব্দুস সাত্তার, নীলফামারী ৪ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হাফেজ মাওলানা আব্দুল মুনতাকিম, জামায়াতে ইসলামীর জেলা নায়েবে আমির ডক্টর খায়রুল আনাম, উপজেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির আক্তারুজ্জামান বাদল সহ স্থানীয় নেতৃবৃন্দ।